দেশে দেশে নারীরা নিজেরাই নিজেদের ভবিষ্যতের পথ গড়ে নিচ্ছেন এবং সেই সঙ্গে তাদের কন্যাদেরও ভবিষ্যৎ গড়ছেন। প্রথাগত পুরুষতান্ত্রিক বাধা বিপত্তি পেরিয়ে তারা আমাদেরকে নতুনভাবে ভাবনা চিন্তা করতে শেখাচ্ছেন। নমস্কার, আমি দেবী সাহা, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে কিভাবে তামিলনাড়ুর দলিত নারীরা আবর্জনা ফেলার স্থানকে বাগানে পরিণত করছেন এবং সামাজিক অন্যায্যতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছেন, এবং ইটালির একটি গ্রামীণ জনপদে এক মেয়ে রাখাল নারীদের পথ দেখাচ্ছেন। তারা মাঠে কাজ করেন, ফসল ফলান, পরবর্তী বছরের ফসলের জন্য জমি প্রস্তুত করেন। কৃষিতে নারীদের ভূমিকা বরাবরই গুরুত্বপূর্ণ, কিন্তু এরপরেও তাদের নিজেদের নামে জমি প্রায় নেই বললেই চলে। এবং তাছাড়াও কঠোর পরিশ্রমের সুফল হোক কিংবা অর্থনৈতিক সিদ্ধান্ত, কোনো কিছুতেই তাদের অধিকার থাকে না। আজকের প্রথম প্রতিবেদনে তাই আপনাদেরকে নিয়ে যাব উত্তরপ্রদেশে। সেখানকার নারীরা এই প্রথা পরিবর্তনের দায়িত্ব নিজেদের কাঁধেই তুলে নিয়েছেন। তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ কন্যা সন্তানরা যাতে দক্ষতা অর্জনের মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে তা তারা নিশ্চিত করছেন।
উত্তর ভারতের উন্নাও জেলায় মালবাহী গাড়িটিতে করে এই মেয়েদের নিয়ে যাওয়া হচ্ছে স্কুলে। তাদের স্কুলটিও বিশেষ ধরনের। গুড হারভেস্ট স্কুলের পড়াশোনার পদ্ধতি আর আট দশটি বিদ্যালয়ের মতো নয়। ছাত্রীরা এখানে শুধু বই থেকে শিক্ষা নেয় না।
मैं कक्षा पाँच की छात्रा हूँ और जब से मुझे पता चला तब से मैं यही पढ़ रही हूँ।
এই স্কুলের কথা শুনেই এখানে এসেছি। এটা আমার প্রথম স্কুল।
ये मेरा पहला स्कूल है और मुझे यहाँ पे एग्रीकल्चर, खेती बाड़ी और कंप्यूटर चलाना पसंद है।
আমার প্রিয় বিষয় কৃষি আর কম্পিউটার।
এই বিদ্যালয়ে ক্লাসরুম বেশিরভাগ সময়ই খালি থাকে, কারণ ক্লাস চলে খোলা আকাশের নিচে সবজি বাগানে।
इसमें कोई मेन किसी को दिखता है?
আজ তারা বীজ বিষয়ে শিখছেন।
कोई मेन, कोई एक है कोई जो मेन है?
বিভিন্ন ঋতুর সঙ্গে বীজের সম্পর্ক কি, বর্ষার আগে পরে কোন বীজ বোনা যায়, এসব বিষয়ে তাদের জানাচ্ছেন
नहीं, सारे एक जैसे ही हैं।
अभी तुम लोग को, लेकिन अब नहीं है।
শিক্ষক। এর পাশাপাশি আশিতানাথ বারো বছরের এই ছাত্রীদের অনলাইন পদ্ধতি ব্যবহার করে পার্থক্যগুলো শিখতে সাহায্য করছেন।
तुम लोग को इतना इतना गड्ढा करना है।
এর মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যতেরও বীজ বুনছেন।
When we talk of dreams, girls don't have dreams, and that is because um, they have not seen someone, you know, like achieve much in life.
আমরা যখন স্বপ্নের কথা বলি, সেখানে মেয়েদের স্বপ্নের কথা থাকে না, কারণ তারা কাউকে বেশি সাফল্য অর্জন করতে দেখেনি।
So they would do household chores, get married at an early age.
তারা ঘরের কাজ করা, অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার কথাই ভাবে।
And I think due to that, they think that even if they dare to dream, nothing much can happen.
আমার মনে হয় এই জন্য তারা মনে করে স্বপ্ন দেখার সাহস করলেও কিছু হবে না।
So, so that's what we are trying to do, that let them explore.
আমরা তাদের নতুন সম্ভাবনা খুঁজতে সাহায্য করছি।
ভারতে আনুষ্ঠানিকভাবে চাকরিতে মেয়েদের অংশগ্রহণের হার খুবই কম। যদিও গ্রাম পর্যায়ে কৃষিকাজের বেশিরভাগ এখনও মেয়েরাই করে থাকে, অথচ খুব কম ক্ষেত্রেই তাদের জমির মালিকানা আছে। কৃষির লাভের ভাগ তারা সাধারণত নিজেদের হাতে পায় না।
In rural communities like Unnao, women are deeply engaged in agriculture work.
উন্নাওর মতো গ্রামীণ এলাকায় নারীরা কৃষিকাজে নিবিড়ভাবে জড়িত।
They are the one who is doing all the agriculture works, but they like sowing, weeding, harvesting crops, and managing livestock.
বীজ বোনা, আগাছা পরিষ্কার, ফসল কাটা কিংবা পশুপালনের কাজ তারাই করেন। তবুও বেশিরভাগ সময় কৃষক হিসেবে তাদের প্রাপ্য সম্মান না দিয়ে সাহায্যকারী হিসেবেই দেখা হয়।
Yet they are mostly seen as a helpers and not as a farmers, which they deserve.
শুধু শ্রমিক হিসেবে না থেকে কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য মেয়েদের পড়াশোনা করা জরুরি। কিন্তু স্কুলে যাওয়া মেয়েদেরও অনেকেই উচ্চশিক্ষায় পৌঁছানোর আগেই পড়াশোনা ছাড়তে বাধ্য হয়।
If we compare boys and girls education, uh, boys have the access to better education and the, the literacy level for boys is around seventy percent.
মেয়েদের তুলনায় ছেলেরা শিক্ষার ভালো সুযোগ পায়। ছেলেদের সাক্ষরতার হারও প্রায় সত্তর শতাংশ।
Good harvest school এই অসাম্য দূর করতে চায়, কারণ শিক্ষিত মেয়েরা পরিবেশ বান্ধব কৃষির মতো ধারণাগুলো বেশি আপন করে নেবে।
तो जब हम सस्टेनेबिलिटी की बात करते हैं, सस्टेनेबिलिटी
নিহারিকা আর তার সহপাঠীরা পরিবেশ বান্ধব কৃষির গুরুত্ব শিখছে। তাত্ত্বিক আর ব্যবহারিক পদ্ধতিতেই তাদের
एक तरीके से।
ये लो,
শেখানো হয়। আধুনিক জ্ঞান ও তথ্যের মাধ্যমে তারা হয়তো একদিন নারীদের পরিচালিত অর্থনীতির নেতৃত্ব দিতে পারবে।
अभी आप
যেমন এই বাদামের কথাই ধরা যাক। উন্নাওর বাসিন্দা পূজা নিষাদের জন্য তা ঘরের জীবন থেকে বেরিয়ে নিজের উচ্চাকাঙ্ক্ষা পূরণের একটি পথ হিসেবে দেখা দিয়েছে।
पहले शुरुआत में हस्बैंड भी कह रहे थे कि मतलब नहीं जाना है, ये हम हम खुद अपना कोई कहेगा वाइफ से काम करवा रहे।
প্রথমে আমার স্বামী আমাকে কাজে যেতে দিতে চায়নি। ও ভাবত লোকে বলবে ও আমার আয় চলে। আমি ওকে বললাম, আজকাল স্বামী স্ত্রী দুজনেই কাজ করে, লোকে অফিস বা কারখানায় নানা রকম কাজ করে।
हमने ये बोला कि आजकल का जनरेशन है, हस्बैंड वाइफ दोनों लोग कर रहे हैं, कोई कुछ कर रहा है, कोई कुछ कर रहा है, कोई बैठने वाला जॉब कर रहा है, कोई कुछ कर रहा है।
শেষে ও আমাকে কাজ করতে দিতে রাজি হলো।
तो उनको समझाया तब वो आने के लिए राज़ी हुए हैं।
পূজা একটি নারী দলের সদস্য। নাটি ভিলেজ নামের এই সংগঠনটির সদস্যরা স্থানীয় বাদাম প্রক্রিয়াজাত করে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করেন। এর মাধ্যমে তারা শুধু ফসলের মাঠে নিজেদের সীমাবদ্ধ রাখছেন না, পণ্যের সরবরাহ চেইনের উপরেও উঠে আসছেন।
थोड़ा यहाँ आते हैं तो मेरा दिन पार हो जाता है, अच्छा लगता है, क्योंकि हमारे अंदर हौसला होता है कि हम ये कर ले जाएंगे।
এখানে দ্রুত সময় কেটে যায়, আমার ভালো লাগে। আমি পারবো এমন আত্মবিশ্বাস নিজের মধ্যে তৈরি হয়।
ये है कि मतलब कोई भी कार्य करने से पहले फिर मतलब थोड़ा डर महसूस, जब वो कार्य करने लगो तो डर नहीं महसूस होता है कि हम ये कार्य तो कर ही लेंगे।
কাজ শুরুর আগে আমার ভয় ছিল, কিন্তু শুরু করার পর ভয় চলে গিয়েছে। এখন আমি আত্মবিশ্বাসী যে আমিও তা পারি।
मतलब ये बाहर का माहौल, आना जाना, मतलब भैया लोग से बात करना, चीत करना, मतलब ये कॉन्फिडेंस हुआ कि हम कहीं भी जाके दूसरी भी जगह जाएंगे तो हम वो हिचकिचाएंगे नहीं कोई से बात करने में या काम करने में।
বাইরে যাওয়া, মানুষের সঙ্গে কথা বলে আমার আত্মবিশ্বাস বেড়েছে। এখন যেখানেই যাই কারোর সঙ্গে কথা বলতে বা কাজ করতে দ্বিধাবোধ করি না।
কিভাবে ভালো ফসল উৎপাদন করা যায় স্কুলে তা শিখছে ছাত্রীরা। এর মধ্যে মাটির জন্য উপকারী একটি কেঁচো তারা খুঁজে পেয়েছে।
हम लोग इंग्लिश, हिंदी, मैथ, सोशल स्टडी और सस्टेनेबिलिटी की भी भी क्लासेस लेते हैं और एग्रीकल्चर भी सीखते हैं।
আমরা ইংরেজি, হিন্দি, গণিত, সমাজবিজ্ঞান পড়ি, সেই সঙ্গে পরিবেশ আর কৃষিও পড়ি। পুরনো দিনের বীজ কিভাবে টিকিয়ে রাখতে হবে কিছুদিন আমরা তা শিখেছি।
अभी जल्दी में हम लोग ने जो पुराने सीड्स थे हम लोग ने उनको इकट्ठा करके रखा है।
এই বিদ্যালয়ের একটি ছোট বীজ ব্যাংকও আছে। প্রতি মরশুমে বোনার জন্য তারা স্থানীয় বীজ সংরক্ষণ করে। এভাবে তারা স্থানীয় কৃষির জ্ঞান ও ভালো ফসলের প্রজাতি সংরক্ষণে ভূমিকা রাখছে। বাড়ি ফিরে নিহারিকা পরিবারের খামারের দুধ সরবরাহে তার বাবাকে সাহায্য করে। মেয়েদের ভালো শিক্ষার গুরুত্ব তার বাবাও বুঝতে শুরু করেছেন।
मैं भविष्य के लिए यही कामना करता हूँ कि जो है सही से पढ़ाई लिखाई करे।
আমি এই কামনা করি যাতে সে ভালোভাবে পড়াশোনা করে। আমরা তো জীবনে ভালো কিছু করতে পারিনি, আমি চাই সে ভবিষ্যতে ভালো কিছু করুক।
हो सकता है अब हम तो कुछ नहीं कर पाए हैं, शायद बच्चे ही कुछ आगे करके जो है कुछ करें।
বিদ্যালয় থেকে নিহারিকা আর তার সহপাঠীদের পাওয়া শিক্ষা উন্নাওয়ের আশেপাশের কৃষকদের কাছেও পৌঁছাচ্ছে। দশকের পর দশক ধরে যে খামারগুলো একই লাভজনক ফসল চাষ করেছে, তারাও এখন নতুন পন্থা নিচ্ছে।
We've also noticed that because we had a kind of a model farm where we grew multiple crops, um, farmers around have also started doing that.
আমাদের একটি model farm ছিল যেখানে আমরা এক জমিতে বিভিন্ন ধরনের ফসল চাষ করতাম। আমরা দেখেছি আশেপাশের কৃষকরাও এখন তাই করতে শুরু করেছেন।
You know, whereas, um, earlier when we had come here, we found that they were into monocropping.
আগে তারা শুধু একটি ফসলই চাষ করতেন।
এই বিদ্যালয় নতুন প্রজন্মের কৃষক তৈরি করছে। তারা কৃষিকাজকে বোঝা মনে করে না, বরং পরিবর্তন আর পরিবেশ বান্ধব পদ্ধতির মাধ্যমেই তারা আগামীর কৃষি বেছে নিতে চায়।
কৃষিতে কোন বীজ রোপণ করা হচ্ছে তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই কে সিদ্ধান্ত নিচ্ছেন তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের গ্রামগুলিতে নারীরা বহু কাল ধরেই জমি চাষ করা, বীজ বপন করা ইত্যাদি নানান কৃষিকাজে নিযুক্ত রয়েছেন, কিন্তু নীতি বা অর্থনীতিতে তাঁরা বরাবরই অদৃশ্য রয়ে যান। তামিলনাড়ুর একটি গ্রামের দলিত নারীরা এই প্রথা পরিবর্তনের দায়িত্ব নিজেদের কাঁধেই তুলে নিয়েছেন। শুধুমাত্র কৃষিকাজ নয়, নিজেদের সম্মান এবং যোগ্য প্রাপ্য বুঝে নেওয়ার লড়াইতে তাঁরা নেমেছেন এবং তাঁদের সম্মিলিত প্রচেষ্টায় সমাজের এই পরিকাঠামোয় সত্যিকারের পরিবর্তন আসতে শুরু করেছে।
দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে খুব কম নারীকেই এমন ট্রাক্টর চালক হিসেবে দেখা যায়, আর নিপীড়িত দলিত নারীদের ক্ষেত্রে তা আরও বিরল। এখানে জমির মালিকানাবিহীন দলিত নারীরা নিজেদের জীবন বদলাতে একজোট হয়ে সমাজের বিরুদ্ধে লড়ছেন।
উচ্চ জাতের লোকেরা মাঠে কাজ করত।
ஜாதிகாரங்க வேலை செய்யும்போது போகும்போது வரும்போது பார்ப்போம் இந்த நிலத்தை.
আমরা তখন ভাবলাম এই পতিত জমি আমাদেরই, তাই আমরা চাষ শুরু করলাম।
தரிசு நிலம்னா தலித்துக்கு தானே அப்படின்ட்டு நாங்களாக முடிவு பண்ணி நாங்களாக இறங்கிட்டோம்.
এজন্য তারা নিজেরা একটি সংগঠন গড়ে তোলেন এবং চাষের উদ্যোগ নেন।
அது கொஞ்சம் அப்போ பயமாகவே இருந்தது எங்களுக்கு.
শুরুতে তা কঠিন ছিল। ঘরে ঘরে গিয়ে মানুষকে আমাদের পরিকল্পনার কথা বলেছিলাম।
எல்லா வீடுகளுக்கும் போய் சொல்லி புரிய வைப்பேன். ஒவ்வொரு அக்காங்களையும் போய் கூப்பிடுவேன் வீடு வீடாக.
আমি মেয়েদের ঐক্যের উপর ভরসা রেখেছিলাম।
அதில் சில பேர் புரிஞ்சுக்கின்னு வந்தவங்க வந்தாங்க, வராதவங்க விட்டாங்க.
কেউ কেউ কাজে রাজি হলো, কেউ হলো না, কিন্তু আমি থেমে যাইনি।
ஆனால் ஒரு அதை விடா முயற்சி பண்ணேன் நான்.
পতিত জমিকে চাষ উপযোগী করে তোলা মোটেও সহজ ছিল না, বিশেষ করে পরিশ্রমের ফল পাওয়া যাবে ফসল তোলার পরে। দিনমজুর হিসেবে কাজ করা নারীদের জন্য এমন ঝুঁকি নেয়া কঠিন ছিল।
அதான் ஒரு எண்பது பெண்கள் இருக்கிறாங்க இல்லையா, அதில் பத்து பத்து பெண்களை அனுப்பி விடுவோம்.
আমাদের মধ্যে মোট আশি জন আছেন।
நாங்கள் ஒருத்தரே வர மாட்டோம், இதில் மாற்றி மாற்றி இன்றைக்கி பத்து பேராக அடுத்தது இன்னொரு பத்து பேர் அந்த மாதிரி கணக்கு பண்ணி தான் அனுப்பி விடுவோம்.
আমরা তাদের দশ জনের দলে ভাগ করি।
இதில் வர நிலத்துல எங்கே அங்கே பில்லுங்க இருக்குதோ அதை சுத்தம் பண்ணுவோம்.
জমিতে ঘাস বা আগাছা যেগুলো থাকে তুলে ফেলি।
பச்சை பயிர் இருந்தால் அதை எடுப்போம், உளுந்து இருந்தால் அது ப எடுப்போம்.
সবাই মিলে কাজ ভাগ করে নিই।
எந்த வேலைக்குதோ அந்த வேலையை செய்வோம் நாங்கள்.
সবুজ অঙ্কুর ধীরে ধীরে ফসলের রূপ নেয়, কিন্তু এই নারীরা চান তাদের আন্দোলন আরও বিস্তার লাভ করুক।
ராஜலட்சுமின்னு ஒரு அம்மா இருக்குது. அது சொல்லுது, மாங்காய் காய்ச்சதுன்னா அவன் மரத்தில் போய் நாங்கள் அறுப்போம், எங்களை திட்டுவான், கெட்ட வார்த்தையிலலாம் திட்டுவான், பிள்ளைங்க போய் பிள்ளைங்க போய் அறுத்தா அடிப்பானுங்க.
নির্যাতনকারীদের জমিতে শ্রমিকেরা সামান্য মজুরিতে আম পাড়ত, সঙ্গে অপমান আর নির্যাতনও তাদের সইতে হতো। এমনকি আম ছিঁড়লে বাচ্চারাও মার খেত। এখন আমার নিজের বাগানে আম আছে, আমাদের আর সেখানে যাওয়ার দরকার নেই।
இப்போ நான் அவங்ககிட்ட போய் மாங்காய் கேட்க வேண்டிய அவசியமே இல்லை. என் தோட்டத்திலேயே எங்கள் நிலத்துலேயே மாங்காய் விளையுது.
দলিত গ্রামে জলের ব্যবস্থা, পয়ঃপ্রণালী, স্বাস্থ্য পরিষেবা বা শিক্ষা ছিল না, কিন্তু এখন সেই চিত্র বদলাচ্ছে।
பல்லூர் கிராமத்திலே வந்து எல்லாமே வந்து ஊருக்குள்ளே தான் வரணும். ஒரு ரேஷன் கடையா, ஒரு நூலகமாக, ஒரு பேங்க்கா, இன்ன வரைக்கும் அங்கன்வாடி கூட கிடையாதுங்க.
পল্লুর গ্রামে উঁচু জাতির এলাকায় ব্যাংক, রেশনের দোকান বা লাইব্রেরির মতো সুবিধাগুলো আছে।
தண்ணி டேங்கு கூட கிடையாது இப்போ ஊரில், கிராமத்தில் கோயில் கூட கிடையாது.
দলিত পাড়ায় কিছুই নেই।
அந்த மாதிரி இருக்குது.
মন্দির নেই, শিশুদের দেখাশোনার জায়গা নেই, জলের ট্যাঙ্কও নেই।
இப்போ நம்மளுக்கும் அவங்களுக்கு சமானம் இருந்தால் அவங்களுக்கு இருக்கிற ரேஷன் கடை இங்கே இருக்கணும், அவங்களுக்கு இருக்கிற நூலகம் இங்கே இருக்கணும், அவங்களுக்கு இருக்கிற அங்கன்வாடி இங்கேயும் எஸ்சிலையும் இருக்கணும், அவங்களுக்கு இருக்கிற கோயிலுங்க இங்கேயும் இருக்கணும்.
সবাই সমান হলে আমাদেরও তো একই সুবিধা পাওয়া উচিত।
எல்லாமே மே மேலே தான் போகணும், ஊருக்குள்ளே தான் போகணும்.
জাতিগত বৈষম্য আর দাসত্ব শেষ হয়নি, তা লুকিয়ে আছে।
காலனியில் எதுவுமே கிடையாது. அப்போ அதுக்கு இன்னும் அடிமைதானம் தானே, அது மறைமுகமாக தான் வச்சுக்கிறாங்க. அது ஒன்றும் ஒன்று ஒழியல. அது ஒன்று.
নারীরা পরিবেশ বান্ধব গ্রাম গড়ে তোলার মাধ্যমে নিজস্ব অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলছেন। নিপীড়ক সমাজের সঙ্গে মানিয়ে নেওয়া তাদের একমাত্র লক্ষ্য নয়, বরং যে ব্যবস্থা পরিকল্পিতভাবে তাদেরকে সম্পদের অধিকার থেকে বঞ্চিত করে, সেই সমাজ কাঠামো তারা পুরোপুরি সরিয়ে ফেলতে চান।
சாதியை ஒழிக்கிறது இல்லாமல் சொத்து கையில் இருந்தால் அவங்களுக்கு ஒரு மதிப்பு கிடைக்கும் சமுதாயத்தில்.
জাতিভেদ নির্মূল করাই আমাদের লক্ষ্য, কিন্তু এজন্য অর্থনৈতিক স্বাধীনতা আর সম্পত্তি দরকার।
அவங்கள பார்த்து நாலு பேர் ஹலோ சொல்லுவாங்க.
এটা তাদের মর্যাদা ও সম্মান দেবে।
அப்புறம் அவங்க வீட்டில் நடக்கிற வன்முறைகள் தடுக்கப்படும், குறையும்.
তারা গৃহহিংসার শিকার হবে না। তাদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক উন্নতি ঘটাতে হবে।
ம மனித வளர்ச்சின்றது சமூக ரீதியாக, பொருளாதார ரீதியாக, அரசியல் ரீதியாகவும் இடம்பெறணும்.
নিজেদের আর তামিলনাড়ুর অন্যান্য গ্রামের উন্নত ভবিষ্যতের লক্ষ্যে এই নারীরা পদক্ষেপ নিচ্ছেন।
ছাগল বা ভেড়া পালন পৃথিবীর বিভিন্ন জায়গায় বাসিন্দাদের ক্ষেত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পেশা, কিন্তু বরাবর আমরা মেষপালক বা রাখাল হিসেবে পুরুষদের কথাই শুনে এসেছি। মহিলাদের পক্ষে প্রথা বা ঐতিহ্য ভেঙে এমন পেশা বেছে নেওয়া কঠিন, এমনকি তা যদি ইউরোপে হয় তাহলেও। কিন্তু ইটলির গ্যাব্রিয়েলার মতন কেউ কেউ এই প্রথা ভাঙছেন এবং নতুন প্রজন্মকে উৎসাহিত করছেন এমন পেশা বেছে নিতে। সাংস্কৃতিক দিক থেকে, পরিবেশগত দিক থেকে এমন একটি পেশার গুরুত্ব অসামান্য, এবং এই পুরো পরিশ্রমটা যাতে তাদেরকে বিনা পারিশ্রমিকে না করতে হয় সেটিও সুনিশ্চিত করছেন তারা।
Non è stato facile per i pastori accettare la figura della donna che vuole imparare a fare il pastore.
একটা মেয়ে এই কাজ শিখতে চায়। মেষপালক পুরুষেরা শুরুতে তা সহজে মেনে নিতে চাননি।
পনেরো বছর আগে গ্যাব্রিয়েলা মিকেলোজ্জি তার জীবন বদলে ফেলেন, হয়ে যান মেষপালক। নারীদের মধ্যে ইটালিতে তিনি এক্ষেত্রে উদাহরণ গড়েছেন। তার আগে তিনি কল সেন্টারের চাকরি হারান। তিনি এবং অন্যান্য কর্মীরা ছয় মাস ধর্মঘট চালান, কিন্তু তাতে তেমন কোনো লাভ হল না। এরপর পূর্বপুরুষের পেশাকে বেছে নেন তিনি। এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
Quindi si disse, se i nostri nonni con l'agricoltura e un po' d'animali ci sono riusciti a campare in maniera dignitosa, poi Dio buono, si sarà capace di tirarci fuori da mangiare con la terra <laughs> e due galline.
আমি আর আমার বোন নিজেদের মধ্যে আলোচনা করলাম, আমাদের দাদু ঠাকুমারা যদি খামারে কয়েকটা পশু নিয়ে সম্মানজনক জীবন কাটাতে পারেন, তাহলে আমরাও মাটি আর কয়েকটা মুরগি সম্বল করেই খাবারের ব্যবস্থা করতে পারব। এভাবেই আমাদের কৃষিকাজের যাত্রা শুরু হয়।
E da lì è iniziata praticamente la nostra avventura nell'agricoltura.
Florence থেকে তার পারিবারিক খামার গাড়িতে এক ঘন্টার পথ। সেখানে জঙ্গলে ঢেকে যাওয়া জমি তারা খামারের উপযোগী করে তোলেন। কাজটি ছিল ভীষণ পরিশ্রমের। গ্যাব্রিয়েলা মিকেলোজ্জি তার খামারের প্রথম পাঁচটি ছাগল বিক্রি করেছিলেন বড় কয়েক বোতল ওয়াইনের বিনিময়ে। তারপর পশুর সংখ্যা বাড়ল। এরপর চল্লিশটি ছাগলের বিনিময়ে তিনি কুড়িটি ভেড়া নেন। প্রথম দিকে তার পুরুষ সহকর্মীরা তাকে কোনো মূল্যবান পরামর্শ দিতে চাননি।
Questi uomini no, non ci credevano al fatto che io volessi fare il pastore e quindi poi eh, chiedevo, mi informavo se c'era qualcuno che mi poteva venire a insegnare, aiutare, ma non se ne parlava neanche.
আমি মেষপালকের কাজ করতে চাই, পুরুষেরা প্রথমে তা বিশ্বাস করতে পারছিল না। আমি জিজ্ঞাসা করলাম, কেউ আমাকে এই পেশা সম্পর্কে শেখাতে বা সাহায্য করতে পারে কিনা, কিন্তু কেউ রাজি হলো না।
Dopo qualche anno sono loro che hanno detto la Gabriella, la pastora.
কয়েক বছর পরে অবশ্য অবস্থা বদলালো। আজকাল সবাই আমাকে মেষপালক গ্যাব্রিয়েলা বলেই চেনে।
এখন অনেক ইটালিয়ান নারী তার পথ অনুসরণ করতে চান। পরের প্রজন্মের জন্য কাজটি সহজ করতে তিন বছর আগে টাস্কানিতে একটি মেষ পালন বিদ্যালয় খোলা হয়। ক্যাটারিনা ব্লাসি সম্প্রতি সেখানে ভর্তি হয়েছেন। ফরেস্টি কাসেন্তিনেসি ন্যাশনাল পার্ক স্কুলটি প্রতিষ্ঠা করেছে।
Il fatto di poter stare lontani dalla civiltà che ci chiede di essere sempre troppo frenetici, il fatto di mettersi sotto un albero a guardare le pecore, a osservare i cani, ha un aspetto di ritorno davvero a una, a una natura che porta avanti il pensiero che uno deve sempre fare quello che vuole senza paura del, del giudizio e essere semplicemente felice di quello che fa.
আমার সবচেয়ে যা ভালো লাগে তা হলো এই কাজের মাধ্যমে আমি দিন দিন অস্থির হয়ে ওঠা সভ্যতা থেকে অনেক দূরে থাকতে পারি। আমি গাছের নিচে বসে ভেড়া বা কুকুরদের দেখাশোনা করতে করতে প্রকৃতির কাছে ফিরে যাই। আমি সবসময় বিশ্বাস করি, অন্যের কথায় কান না দিয়ে নিজের যা ভালো লাগে তাই করা উচিত।
তিরিশ বছরের ক্যাটারিনা বন্যপ্রাণী বিজ্ঞান নিয়ে পড়েছেন। ইউরোপে নেকড়েদের ফিরে আসা, তাদের সংখ্যা বৃদ্ধি এবং ভেড়া পালনে কী প্রভাব ফেলছে তা নিয়ে দীর্ঘদিন ধরে তিনি গবেষণা করছেন। এই কাজ করতে গিয়েই তিনি মেষ পালনের প্রেমে পড়েন। বর্তমানে এখানে ছয়জন নারী আর দুজন পুরুষ মেষ পালনের প্রশিক্ষণ নিচ্ছেন। আগামী কয়েক মাসে তারা জীববিজ্ঞান, চারণ ব্যবস্থাপনা, পশুপালন আর কৃষি ব্যবসা পরিচালনা শিখবেন। তাদের সব ধরনের সহযোগিতা দিচ্ছেন ফরেস্টি কাসেন্তিনেসি ন্যাশনাল পার্কের সভাপতি ক্লাউডিয়া মাতসোলি।
Avete intrapreso un percorso che per noi è molto importante, perché fare il pastore vuol dire conservare anche l'habitat che rischiano di scomparire, quindi soprattutto questi prati.
তোমরা এমন পথে পা রেখেছ যা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মেষপালক হওয়া মানে আমাদের ভূপ্রকৃতি রক্ষা করা, আমাদের বাসস্থান রক্ষা করা, যা হারিয়ে যাওয়ার শঙ্কায় রয়েছে।
এখানকার তরুণদের জন্য কাজের সুযোগ তৈরি করা জরুরি বলে মনে করেন তিনি।
Un ricambio generazionale che è estremamente importante, perché queste, questi territori, questi comuni, piccoli comuni dell'Appennino come altri, sono accomunati eh, da un, uno spopolamento, un invecchiamento demografico che eh, nel tempo preoccupa ovviamente.
প্রজন্মের পরিবর্তন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ Apennine পর্বতের গ্রাম থেকে প্রচুর মানুষ বাইরে চলে যাচ্ছে। বয়স্ক মানুষের হার বাড়ছে, যার কারণে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা তৈরি হচ্ছে।
মেষপালক স্কুলে আজ চিজ তৈরি করা শেখানো হবে।
Spiccioli della massaia. Qui c'è il latte crudo di pecora al quale sono stati aggiunti dei fermenti.
এখানে রয়েছে ভেড়ার তাজা দুধ। এতে আমরা অণুজীবের কালচার মিশিয়েছি।
Come si fanno formaggi di questo tipo, sarebbe avere, bene avere una stanzina anche piccola che sta sempre a venti gradi, perché lì ci va il latte che sta coagulando, ma ci vanno anche i formaggi appena fatti.
এই ধরনের চিজ তৈরির জন্য সবথেকে ভালো হচ্ছে একটি ছোট ঘর, যেখানে তাপমাত্রাকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে স্থির রাখা যায়। দুধ এখন জমাট বাঁধছে। তৈরি হওয়া তাজা চিজও এখানে রাখা হবে।
শিক্ষার্থীরা যাতে তাদের স্বপ্নের পেশার জন্য দরকারি কৌশল শিখতে পারেন তা এই স্কুলটি নিশ্চিত করে। অভিজ্ঞ মেষপালক গ্যাব্রিয়েলাও তাদের কিছু ভালো উপদেশ দিলেন।
Per chi ha, ha disposto, diciamo, avere anche un, un amore per il territorio, un, un amore per gli animali, e questo amore lo implica a fare dei gesti che non gli costano sacrificio, ma anzi che li fa volentieri, allora direi questo è il lavoro giusto che vuoi fare.
তোমরা যদি মাটি আর পশুদের ভালোবাসতে প্রস্তুত থাকো আর এমন জীবন বেছে নেয়াকে বিসর্জন মনে না করে বরং এতে আনন্দ পাও, তাহলে এই পেশা তোমাদের জন্য উপযুক্ত।
Gabriela শিগগিরই অনেক নতুন মেষপালক আর মেষপালিকার সঙ্গ পাবেন, আর তখন সানন্দে এই যুবক যুবতীদের তার অভিজ্ঞতা দিয়ে সাহায্য করবেন।
আবহাওয়ার অপ্রত্যাশিত আচরণের জন্য ফসলের উৎপাদন দিনকে দিন কঠিন হয়ে পড়ছে। আর্জেন্টিনায় কয়েকজন নারী খাবারের অপচয় রোধের চেষ্টা করছেন। টোমাসা শাভেজের মতো নারীরা মূল্যবান খাবার যাতে কিছুতেই আবর্জনায় রূপান্তরিত না হয় তাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা একই সঙ্গে ক্ষুধা এবং বেকারত্ব এই দুয়ের সঙ্গে যুঝছেন। তবে দেশটির অর্থনৈতিক সংকটের সঙ্গে পাল্লা দিয়ে তাদের এই কাজের গতি কতটা ধরে রাখতে পারবেন তারা?
বুয়েন্স আইরিসের এই সেন্ট্রাল মার্কেট দক্ষিণ আমেরিকার বৃহত্তম বাজারগুলোর একটি। আর্জেন্টিনার বাজারের তাজা ফল সবজির প্রায় এক তৃতীয়াংশ শুরুতে এখানকার ওয়্যারহাউসে জড়ো করা হয়, পরে দেশ জুড়ে দোকান আর রেস্তোরাঁয় ছড়িয়ে দেওয়া হয়। কিন্তু এসব খাবারের একটি বড় অংশ আবর্জনায় ফেলে দেওয়া হয়, এমনকি খাবার উপযোগী হলেও সেগুলো বিক্রির অযোগ্য বলে ধরে নেওয়া হয়। এদিকে অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে আর্জেন্টিনায় মূল্যবৃদ্ধি আর বেকারত্ব বাড়ছে। মানুষজন তাই আবর্জনার মধ্যেও খাবারের সন্ধান করতে বাধ্য হচ্ছেন। টমাসা চাভেজ ছিলেন তাদেরই একজন। একসময় প্রয়োজনের তাগিদে যা করতেন, এখন সেটিই তার চাকরি।
আগে আমার কোনো চাকরি ছিল না। আমি এই বাজারে খাবার খুঁজতে আসতাম, যা পেতাম তা সংগ্রহ করে বিক্রি করতাম। দায়ে পড়ে এই কাজ করতাম।
টমাসা এখন অপচয় কমানোর একটি কার্যক্রমে চাকরি করেন। ফেলে দেয়া উপযুক্ত খাবার সংগ্রহ করে তারা তা দরিদ্রদের মধ্যে বিতরণ করেন।
পঁয়ত্রিশ বছর ধরে আমাকে এভাবে খাবার খুঁজতে হয়েছে।
No tenía laburo. Y bueno, y después me salió este laburo y
তখন বেকার ছিলাম। এরপর এই চাকরি পাই এবং তা ধরে রাখার চেষ্টা করি।
los cuido.
আমি সবসময় তাড়াতাড়ি কাজে আসি।
Tempranito venía, como siempre. Tiene que estar sanito.
চৌষট্টি বছরের টমাসা প্রতিদিন আবর্জনার মধ্য থেকে উপযুক্ত খাবার আলাদা করেন, যদিও কোনো কিছুই তিনি ফেলে দিতে পছন্দ করেন না।
Así. No me gusta mucho, pero te da pena tirarlo.
এটা আমার ভালো লাগে না। খাবার ফেলে দেওয়া কষ্টকর। আমার খারাপ লাগে, কারণ অনেক মানুষের তা প্রয়োজন।
Te da pena porque mucha gente necesita.
অনেকেই খাবার সংগ্রহ করতে আসে, যেমনটা একসময় আমি আসতাম, খাবার সংগ্রহ করতাম।
Mucha gente viene a, a juntar, como lo hacía yo antes. Me cambió mucho porque estoy contenta acá.
এই চাকরি আমার জীবন বদলে দিয়েছে। আমি এখানে খুশি।
Porque ya tengo, ya estoy en blanco, gracias a Dios estoy en blanco.
ঈশ্বরের কৃপায় আমার এখন নিয়মিত চাকরি আছে। আমি চার বছর ধরে এখানে কাজ করি, একদিনও কাজ বাদ দেইনি।
Vengo temprano, hace cuatro años que estoy, no tengo ninguna falta.
একদিকে অপচয় হ্রাস আর অন্যদিকে খাবারের প্রয়োজন বেড়ে চলায় কোভিড উনিশ মহামারীর সময় এই কর্মসূচি শুরু করেছিলেন সেন্ট্রাল মার্কেটের কয়েকজন কর্মী। কৃষিবিদ ফাবিয়ান রেনল্ডি একসময় মার্কেটের প্রশাসনিক বিভাগে চাকরি করতেন, এখন তিনি কার্যক্রমটি চালাচ্ছেন।
El objetivo fundamental del, de la gestión integral de residuos a través de este programa es recuperar las donaciones voluntarias de los operadores que todavía tienen aptitud para consumo humano y valor nutritivo, ser repasadas, ser acondicionadas y ser entregadas como donaciones a comedores y eh, merenderos.
এই কর্মসূচির সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার মূল লক্ষ্য হল ভেন্ডরদের কাছ থেকে স্বেচ্ছা অনুদান হিসেবে এমন খাবার সংগ্রহ করা যেগুলো মানুষের খাওয়ার উপযোগী ও পুষ্টিগুণ আছে। সেগুলো প্রক্রিয়াজাত করে community রান্নাঘরে সরবরাহ করা যাবে।
Los residuos orgánicos que no son aptos para consumo humano, destinarse al compost para transformarlo en un recurso.
অন্যদিকে মানুষের খাওয়ার উপযুক্ত নয় এমন জৈব বর্জ্য compost করে কাজে লাগানো হয়।
কর্মসূচিটির খরচ বহন করে মার্কেট কর্তৃপক্ষ, কারণ আবর্জনা কমানোর অর্থনৈতিক লাভও আছে।
Obviamente hay una reducción del costo logístico que debería pagar el mercado.
স্পষ্টতই বাজারকে পরিকাঠামো খাতে যে খরচ দিতে হয় তা কমে। বর্জ্য ব্যবস্থাপনা সংস্থার কাছে কম বর্জ্য পাঠালে আপনার খরচ কম হবে, আপনাকে বর্জ্য ফেলার জন্য সব মিলিয়ে কম টাকা দিতে হবে।
Entonces, al enviar menos al SEAMSE, se pagan menores, me, la, se paga menor tarifa de disposición final.
খাবার উদ্ধারের মতো এই কার্যক্রমের কর্মীদের মর্যাদাও ফাবিয়ানের কাছে গুরুত্বপূর্ণ। তাদের অনেকের জীবনধারণ একসময় মার্কেটের বর্জ্যের উপর নির্ভরশীল ছিল।
Algunos de poder terminar de hacer su casa, algunos la posibilidad de tener una obra social para tener una mejor atención médica.
তাদের কেউ কেউ তাদের বাড়ি তৈরির কাজ শেষ করেছেন, কেউ কেউ এখন সামাজিক নিরাপত্তা ও ভালো চিকিৎসার সুযোগ পাচ্ছেন।
Ellos recuperan su dignidad humana y tienen la posibilidad de tener un desarrollo personal y también un desarrollo laboral a través de su primer trabajo formal.
তারা তাদের মর্যাদা ফিরে পেয়েছেন, পেশাগতভাবে এবং ব্যক্তিগতভাবেও উন্নতি করার সুযোগ পাচ্ছেন।
প্রতিদিন এই কার্যক্রমের মাধ্যমে প্রায় আড়াই হাজার কিলোগ্রাম খাওয়ার উপযুক্ত ফল ও সবজির অপচয় ঠেকানো হয়। দলটি সেগুলো সংগ্রহ করে দরিদ্র মানুষের মাঝে বিতরণ করে।
Hoy se está armando con pera, zapallo, zapallito, zanahoria, berenjena, perejil.
আজ আমাদের কাছে আছে নাশপাতি, কুমড়ো, স্কোয়াশ, গাজর, বেগুন আর পার্সলে। প্রতিটি থলেতে আট কিলোগ্রাম খাবার রয়েছে।
Son bolsas de ocho kilos de mercadería.
খাবারের ব্যাগ নিতে বুয়েন্স আইরেসের নানা প্রান্ত থেকে মানুষ আসেন। দুই হাজার তেইশ সালে ক্ষমতায় আসার পর প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই মৌলিক পণ্য আর পরিষেবার ভর্তুকি কমিয়েছেন, কমিয়েছেন দামের নিয়ন্ত্রণও। এতে দারিদ্র্য বেড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত মানুষেরা।
Sí, muchos. El club de jubilados hay muchos que vienen acá.
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে।
Por eso también vine yo.
pensioners club থেকে অনেক মানুষ এখানে আসেন, তাই আমিও এখানে আসি।
La situación en Argentina actualmente es medio mal.
আর্জেন্টিনার বর্তমান অবস্থা ভালো নয়।
Hay, hay que hacer economía en, en comida, en lo que sea, para poder comprar algo de medicamentos.
আমাদের খাবারে ও অন্য সব কিছুতেই সাশ্রয় করতে হয়, যাতে আমরা কিছু ওষুধ কিনতে পারি।
রাষ্ট্রপতি মিলেই বলেছেন, দশকের পর দশক ধরে চলা অর্থনৈতিক অব্যবস্থাপনা ঠিক করতে গেলে এরকম কঠোর সাশ্রয়ী পদক্ষেপই দরকার।
Sí, no, no cambia nada, nada.
কিছুই বদলায়নি, কিছুই না, বরং আগের চেয়ে অবস্থা খারাপ হয়েছে।
Al contrario, un poquito peor que lo que era antes.
আগে আরও অনেক জিনিস ছিল, এখন অনেক কমিউনিটি কিচেন হয়েছে, অনেক কিছু বন্ধ হয়ে গেছে।
Antes había más cosas. Ahora hay muchos comedores, muchas cosas que se cierran, así que así es.
অবস্থা এরকমই।
দিনের শেষে বাকি খাবার গাড়িতে করে তিনশোটি কমিউনিটি কিচেনে পাঠানো হয়। শহরের কয়েক হাজার মানুষের মধ্যে রান্না করা সেই খাবার বিতরণ করা হয়। এই কার্যক্রম দিয়ে পুরোপুরি অপচয় ঠেকানো সম্ভব নয়, কারণ যা পাওয়া যায় তার মাত্র পঁয়তাল্লিশ শতাংশ মানুষের খাওয়ার উপযুক্ত। বাকি জিনিসের বেশিরভাগই গাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বাতিল হওয়া জৈব বর্জ্যকে সারে পরিণত করা হয়, তা থেকে আরও ফল সবজি উৎপাদন হয়, পরে সেটাও বিক্রি করা যায়।
Al tratar los residuos internamente en el mercado central, reducimos los envíos de los residuos al, al, al CEAMSE y de alguna manera estamos disminuyendo la huella de carbono, disminuyendo el efecto de los gases invernadero y obviamente cuidamos un poco más el ambiente.
central মার্কেটের ভিতরেই বর্জ্য প্রক্রিয়াকরণ করে আমরা ভাগাড়ে পাঠানো বর্জ্যের পরিমাণ কমিয়েছি। এতে আমাদের carbon footprint কমেছে, গ্রিনহাউস গ্যাসের প্রভাব কমেছে, আর স্পষ্টতই পরিবেশের প্রতি একটু বেশি যত্নবান হয়েছি।
কর্মসূচিটি আরও বড় করার সুযোগ আছে। বাজারে যত আবর্জনা হয় তার মাত্র ছয় শতাংশ তারা সংগ্রহ করতে পারেন। ফাবিয়ানের আশা, তাদের কার্যক্রম বাজার ও বাজারের বাইরে আরও প্রসারিত হবে। জার্মানি থেকেও বিশেষজ্ঞরা তাদের কার্যক্রম পরিদর্শন করতে এসেছেন। তাদের চেষ্টার পরেও অনেক মানুষ এখনও আবর্জনায় খাবার খুঁজতে আসে, এর মধ্যে শিশুরাও আছে। এই কার্যক্রম হয়তো সব দুস্থ মানুষকে সাহায্য করতে পারে না, সব অপচয়ও দূর করতে পারে না, কিন্তু আর্জেন্টিনার কঠিন সময়ে তা আশার প্রতীক হয়ে উঠছে।
বুয়েন্স আইরেসের সেন্ট্রাল মার্কেটের এই উদ্যোগটি অভিনব, তাই না? কৃষি থেকে শুরু করে যে কোনো খাতেই যখনই মহিলারা নেতৃত্ব দিয়েছেন তখনই এক ইতিবাচক পরিবর্তনের সূচনা হয়েছে। আজকের প্রতিবেদনগুলো তাই প্রমাণ করে। এমনই কোনো উদ্যোগ যদি আপনারও জানা থাকে তাহলে তা আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না, এবং একই সঙ্গে এমন প্রতিবেদন আরো অনেক বেশি করে পেতে ইনস্টাগ্রামে আমাদের ডিডব্লিউ এনভায়রনমেন্ট চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
জলবায়ু, পরিবেশ ও উদ্ভাবনের অসাধারণ সব প্রতিবেদন থাকছে প্রতি সপ্তাহে ইকো ইন্ডিয়ায়। জলবায়ু সুরক্ষা ও টেকসই ভবিষ্যতের পথে পরিবেশ বান্ধব চাকরি ও পেশার কথা তুলে ধরি আমরা। খামার থেকে বারান্দা, কীটনাশক মুক্ত পুষ্টি সমৃদ্ধ বংশ পরম্পরায় চাষ হওয়া জলবায়ু সহিষ্ণু উদ্ভিদের সন্ধান করি আমরা। কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের মতো শহরে করি সবুজ পরিবহন, নির্মল বায়ু ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানির খোঁজ। কিভাবে আমরা টেকসই জীবনযাপন করতে পারি, চলুন অনুসন্ধান করি একসঙ্গে। চোখ রাখুন ডিডব্লিউ বাংলার ইউটিউব চ্যানেল ও Facebook পাতায় এবং প্রতি সপ্তাহে কলকাতা টিভির পর্দায়।